আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা জানব রোজা ও মানসিক প্রশান্তি ইসলামিকভাবে এর উপকারিতা। আমাদের এই ভিডিওটা যদি একটুও ভালো লাগে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। ইসলাম ও সাইকোলজিক্যাল ভাবে রোজার উপকারিতা। রোজা শুধু শারীরিক ইবাদত নয়, এটি মানসিক ও আত্মিক প্রশান্তিরও অন্যতম মাধ্যম। এটি আমাদের ধৈর্য বাড়ায়, স্ট্রেস কমায় এবং মানসিক স্থিরতা আনতে সাহায্য করে। ইসলামিক দৃষ্টিকোণ ও আধুনিক সাইকোলজির আলোকে এর উপকারিতা। ১. রোজা ধৈর্য বাড়ায়। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই ধৈর্যধারণকারীদের প্রতিদান পূর্ণমাত্রায় দেওয়া হবে, কোনো হিসাব ছাড়া। সূরা আজ জুমার ১০। রোজার সময় ক্ষুধা, তৃষ্ণা ও ইচ্ছাকে সংযত করতে হয়, যা ধৈর্য শেখায়। রোজা ডিলেড গ্র্যাটিফিকেশন, বিলম্বিত আনন্দ শেখায়, যা আমাদের আত্মনিয়ন্ত্রণ, সেলফ কন্ট্রোল বাড়ায়। নিয়মিত রোজা রাখলে আমাদের প্রফ্রন্টাল কর্টেক্স, মস্তিষ্কের যে অংশ ইচ্ছাশক্তি নিয়ন্ত্রণ করে, শক্তিশালী হয়। দীর্ঘমেয়াদে এটি ধৈর্যশীল ও সংযমী ব্যক্তিত্ব গঠনে সাহায্য করে। ২. রোজা স্ট্রেস কমায়। নবী বলেছেন, রোজা ঢালস্বরূপ। সহিহ বুখারী, ১৮৯৪। ডান দিকে পয়েন্ট করা তীর। রোজা আমাদের নফসের ওপর নিয়ন্ত্রণ আনতে সাহায্য করে, যা মানসিক চাপ কমাতে সহায়ক। সেহরি ও ইফতারে দোয়া করা, কুরআন তেলাওয়াত করা এবং আল্লাহর ওপর ভরসা রাখা মানসিক শান্তি আনে। রোজা রাখলে কর্টিসল নামক স্ট্রেস হরমোনের মাত্রা কমে, ফলে দুশ্চিন্তা ও মানসিক চাপ হ্রাস পায়। রোজা অটোফেজি, শরীরের কোষ পরিষ্কার করার প্রক্রিয়া, বাড়িয়ে ব্রেন ফাংশন উন্নত করে, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। নিয়মিত রোজা মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। এটি বিষণ্ণতা, ডিপ্রেশন ও দুশ্চিন্তা, অ্যাংজাইটি কমাতে সাহায্য করে। ৩. রোজা মানসিক স্থিরতা আনে। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে, তাদের হৃদয় আল্লাহর স্মরণের মাধ্যমে প্রশান্ত হয়। সূরা রা দ ২৮। রোজার মাধ্যমে মানুষ খারাপ অভ্যাস ও প্রবৃত্তির বিরুদ্ধে যুদ্ধ করতে শেখে, যা মানসিক স্থিরতা বাড়ায়। রোজা আমাদের ব্রেন ওয়েভস পরিবর্তন করে এবং মনোযোগ উন্নত করে। ইফতারের সময় কৃতজ্ঞতা প্রকাশ করলে ডোপামিন এবং সেরোটোনিন হরমোন বাড়ে, যা সুখ ও প্রশান্তি আনে। রোজার সময় কম খাওয়া ও সুনিয়ন্ত্রিত জীবনযাত্রা মানসিক স্থিতিশীলতা তৈরি করে। রোজা শুধু ধর্মীয় অনুশীলন নয়, এটি আমাদের মস্তিষ্ক ও মানসিক স্বাস্থ্যের ওপরও গভীর প্রভাব ফেলে। ইসলাম আমাদের রোজার মাধ্যমে ধৈর্যশীল ও সংযমী হতে শেখায়, যা সাইকোলজিক্যালি আমাদের স্ট্রেস কমায় এবং মানসিক স্থিরতা আনতে সাহায্য করে। তাই রোজা শুধু ইবাদত নয়, এটি এক ধরনের আত্মশুদ্ধি ও মানসিক প্রশান্তির মাধ্যম। ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।